নমস্কার, সকলকে স্বাগত নতুন একটি প্রোগ্রামে, আমার উজ্জ্বল ভবিষ্যৎ প্রোগ্রামে। আপনার ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে, আপনার ভবিষ্যৎটাকে সুন্দর করতে, আপনার কদরটা সবার কাছে বাড়াতে, অর্থাৎ নিজের ভ্যালু যদি আপনি সবার কাছে না বাড়াতে পারেন না, আপনি সবার কাছে শূন্য হয়ে যাবেন। কারণ পৃথিবী বা এই সমাজ যেভাবে তৈরি, যত সময় আপনাকে প্রয়োজন তত সময় আপনাকে ব্যবহার করবে, তারপরে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। অর্থাৎ যদি আপনার জীবনে যদি আপনার ভ্যালু না থাকে, যদি আপনার কোনো গুণ না থাকে, যদি আপনাকে গুরুত্ব দেওয়ার মতো কোনো পার্টস আপনার কাছে না থাকে, এই সমাজ আপনাকে ফেলে দেবে। আর এই নিজের ভ্যালু আপনি না বাড়াতে পারলে কোথাও আপনি অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবেন না, অস্তিত্ব সংকটে ভুগবেন। আর এই অস্তিত্ব সংকটে যাতে না ভোগেন, তার জন্যই আপনাদের জন্য কিন্তু আমার এই প্রোগ্রাম উজ্জ্বল ভবিষ্যৎ। আপনার ভবিষ্যৎটাকে উজ্জ্বল করার জন্য, আপনার ভবিষ্যৎটাকে সুন্দর করার জন্য, আপনার ভবিষ্যৎটাকে একদম উন্নত থেকে উন্নততর করতে আজ ফোন ইন লাইভ প্রোগ্রাম। যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন আপনারা আমাকে ফোন করুন। আর প্রথমে শুরুতেই বলবো, যারা আপনারা আমার সঙ্গে লাইভে কথা বলতে চান, চেম্বারে আসতে চান না, শুধু জাস্ট রাশি জানবেন বা হয়তো আপনার জন্মছক সম্বন্ধে কোনো কিছু জানবেন, কোনো কিছু জিনিস নেওয়ার নেই আমার কাছ থেকে, কোনো কিছু আমার চেম্বারে এসে জানার নেই, তাদের জন্য বলবো আমার জন্য আমার প্রোগ্রাম আপনারা ইউটিউবে পাবেন। ইউটিউবে গিয়ে সার্চ করুন, ফেসবুকে সার্চ করুন ডক্টর কৌশিক আচার্য ভিডিও বলে লিখতে পারেন বা ডক্টর কৌশিক আচার্য লিখুন, লিখলে কিন্তু ইউটিউব ফেসবুকে আমার ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন। আমি প্রতি বুধবার রাত্রি 10টায়, প্রতি শনিবার রাত্রি 10টায় এবং সোমবার দিন বিকাল 4টেয় কিন্তু লাইভে আসি আপনাদের সঙ্গে কথা বলতে। এবং সোমবার দিন বিকাল 4টে রাশি ফল, পুরো সপ্তাহটা আপনার কেমন যেতে পারে, কতটা ভালো যেতে পারে, কতটা মন্দ যেতে পারে, সেই বিষয় নিয়েই কিন্তু আমি লাইভে আসি সোমবার দিন। এছাড়াও বুধবার রাত্রি 10টায় এবং শনিবার রাত্রি 10টায় কিন্তু আমার ইউটিউব ফেসবুক পেজে কিন্তু চ্যানেলে কিন্তু আমি লাইভে আসি। যেহেতু যে কথা বলছিলাম ভ্যালু বাড়ানো, যদি আপনার জীবনে যদি ভ্যালু না থাকে না, কেউ আপনাকে গুরুত্ব দেবে না। প্রতিটা জিনিস তার ভ্যালুটার দ্বারাই সে কিন্তু মানুষের কাছে আকর্ষণীয় হয়ে থাকে। যদি আপনি একটা চা খান, চা খাচ্ছেন, যদি চায়ের ভ্যালুটা ততক্ষণ আপনার কাছে যতক্ষণ চাটা কিন্তু গরম আছে, ঠান্ডা হলে কিন্তু আপনিও তাকে ফেলে দেবেন। অর্থাৎ মানুষ, সমাজ যদি আপনার গুরুত্ব আপনার কাছ থেকে, আপনার গুরুত্ব সমাজের কাছে না থাকে, সমাজ আপনাকে ঠেলে ফেলে দেবে, ছুঁড়ে ফেলে দেবে, একদম কোণে ফেলে দেবে। আর যদি আপনি কোণে না পড়ে থাকতে চান, আপনার জন্মছকটাকে বিচার করান, এমন একজন ব্যক্তির হাত ধরান যে ব্যক্তি আপনাকে আপনার জীবনে উন্নতি করিয়ে দেখাবে, আপনাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি করে তুলবে। আপনার মহল্লাতে, আপনার গ্রামে, আপনার পাড়াতে যদি আপনি গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে চান, তবে কামাখ্যা তন্ত্র, ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি পারবে আপনাকে জীবনে উন্নতি করতে। একটা কথা খুব ভালো করে বলবো, যে আমাকে ছাড়া তোমার চলবে না, এই কথাটা বলার অধিকার একমাত্র কার আছে জানেন? অনেকে অনেক রকম প্রশ্ন করবে, অনেক রকম উত্তর দেবেন, বলুন তো কার আছে? আমাকে ছাড়া তোমার চলবে না, আমাকে ছাড়া তোমার চলবে না, এত বড় কথা বলার অধিকার কার আছে? কেউ বলবেন আমার গার্লফ্রেন্ডের আছে, কেউ বলবেন আমার মায়ের আছে, কেউ বলবেন আমার স্ত্রী রয়েছে। না, একমাত্র অর্থই বলতে পারে যে আমাকে ছাড়া তোমার চলবে না। এরা সঠিক। অর্থ ছাড়া আমাদের জীবনে কোনো মানুষের চলে না, সেটা পুরুষ হতে পারে, মহিলা হতে পারে। আজকে মা মা করছেন, স্ত্রী স্ত্রী করছেন, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করছেন, আপনার পকেট যদি ছিদ্র থাকে না, সব গার্লফ্রেন্ড ছুড়ে চলে যাবে, ছুড়ে চলে যাবে। বাবাও আপনাকে বুড়ো বয়স পর্যন্ত খাওয়াবে না, একটা লিমিটেড টাইমের পরে আপনাকে খোঁটা দেওয়া শুরু করবে। অর্থাৎ এই জীবনে গান্ধী নোটটা আপনার পকেটে থাকতে হবে। আর এই গান্ধী নোট যাদের জীবনে নেই তাদের জীবন অন্ধকার। আর এই জীবনটাকে অন্ধকার থেকে আলো আনতে গেলে উজ্জ্বল ভবিষ্যৎ আমার এই প্রোগ্রাম। আমার প্রোগ্রাম দেখে আজকে বহু মানুষ যারা আমার চেম্বারে না এসে উপকৃত হয়েছে, আমার টোটকাগুলো করেছে, তাদের জীবনে পরিবর্তন আনতে পেরেছে। আপনিও করুন, আজকেও টোটকা দেবো আমি। আজকে তিনটে টোটকা আমি লিখে নিয়ে এসেছি, অর্থের জন্য লিখে নিয়ে এসেছি আর অন্যান্য বিষয়ের জন্য লিখে নিয়ে এসেছি। করুন। এবং আমি বলি আমার চেম্বারে আসতে গেলে দুটো জিনিস নিয়ে আসবেন, মনে করে যা আনবেন আনবেন, আপনার সমস্যা যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু মাস্ট আনবেন। কি কি আনবেন? একটা খাতা, একটা পেন। কেন আনবেন? এমন কিছু জিনিস লিখে দেব যেগুলো বাড়িতে গিয়ে আপনি করবেন আপনার জীবনটাকে শুধরানোর জন্য, আপনার ভবিষ্যৎটাকে উজ্জ্বল করার জন্য। কোনো জ্যোতিষ আপনাকে বলবে না যে আমাকে দেখাতে আসলে আসতে গেলে খাতা পেন নিয়ে আসুন, এই কৌশিক আচার্য বলে। কেন বলে? বুক ফুলি একটাই কারণে বলে যে আমার কাছে আসলে যে উপদেশগুলো দেব, যে টিপসগুলো দেব, করুন, পরিবর্তন পাবেন, পাবেন পরিবর্তন 100% হবেই হবে পরিবর্তন। আমি বলছি 100% পরিবর্তন হবে আপনার জীবনে। আজকে বহু মানুষ, আজকে দেশের বাইরের মানুষের জীবনেও পরিবর্তন ঘটিয়েছি, দেশের মধ্যে বহু মানুষ তার ভবিষ্যৎটাকে তৈরি করে দিয়েছি, উজ্জ্বল করে দিয়েছি, তার কেরিয়ার সুন্দর করে দিয়েছি। আপনি যদি চান আপনার কেরিয়ারটাকে সুন্দর করতে, তবে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, আমার প্রোগ্রাম দেখতে হবে, আমার টিপসগুলো করতে হবে। আর আমি যে জিনিসগুলো সমস্যা অনুযায়ী বিনামূল্যে দিচ্ছিলাম বহু বছর ধরে, সেগুলো কিন্তু এখনও দিয়ে যাচ্ছি। আর্থিক সমস্যার জন্য হোক, আপনার সন্তানের পড়াশুনোর জন্য হোক, আপনার সন্তানের বিদেশ যাত্রার জন্য হোক, বিভিন্ন সমস্যা অনুযায়ী শনির আংটি, কচ্ছপের আংটি, কামাখ্যা মায়ের ধাগা, এগুলো কিন্তু আমি বিনামূল্যে দিয়ে যাচ্ছিলাম, যেগুলো বহু টাকা দিয়ে, কচ্ছপের আংটি বহু টাকা দিয়ে কিনেছেন অনেক মানুষ রয়েছেন। ব্রেসলেট, এখন প্রতিটা মানুষের হাতে ব্রেসলেট দেখা যায়, ক্রিস্টাল ব্রেসলেট দেখা যায়, বহু টাকা দিয়ে কিনেছেন। সেই সংক্রান্ত জিনিসগুলো আমি সম্পূর্ণ বিনামূল্যে দিই। আর অম্বুবাচীর দিন আমার নিজস্ব গৃহ মন্দিরে আমি 4000 রুদ্রাক্ষ বিশেষ মন্ত্র দ্বারা, বেদ পাঠ দ্বারা, ভালো করে শুনবেন, অম্বুবাচী ক্রিয়ার মধ্যে, অম্বুবাচী যোগের মধ্যে আমি বিশেষ ক্রিয়া বেদ পাঠের মাধ্যম দিয়ে, বেদ পাঠের মাধ্যম দিয়ে বিশেষ মন্ত্র দ্বারা মন্ত্রপুত করে জাগ্রত করব 4000 রুদ্রাক্ষ। কত বলছি? 4000 রুদ্রাক্ষ। আপনাদের সকলকে লাইভ দেখাবো, আপনাদের সকলকে ভিডিও ফুটেজ দেখাবো। যারা যারা এই পাওয়ারফুল বাবা ভোলানাথের রুদ্রাক্ষ নিতে চাইছেন, আমি রুদ্রাক্ষ কিন্তু বহুদিন ধরে বিনামূল্যে দিই, সেই রুদ্রাক্ষ আপনাদের সকলের জন্য কিন্তু আমি বিনামূল্যে দেবো। আসুন, যোগাযোগ করুন এবং আমি যে জিনিসগুলো দিই সেগুলো নিন, আপনার জীবনে পরিবর্তন ঘটান। তার জন্য কেউ যদি বলেন আমি বাড়িতে রয়েছি, আমি কিভাবে পাবো, আপনাকে এসে নিতে হবে। আমার এত সময় নেই যে আপনার বাড়িতে গিয়ে আমি কোনো লোক পাঠিয়ে দিয়ে দেবো। সমস্যার সমাধান করতে গেলে আসতে হবে, নিতে হবে, পরিবর্তন হবে, সে দায়িত্ব আমার। দেখিনি কে লাইনে রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার। ডেট অফ বার্থ বলবেন,
হ্যাঁ হ্যালো, নমস্কার।
ডেট অফ বার্থ বলুন,
আমার আমার ছেলের সম্পর্কে আমি জানতে চাই।
ডেট অফ বার্থ দিদি বলবেন, ডেট অফ বার্থ বলবেন।
হ্যাঁ বলছি স্যার, 8/11/2008, 4:40 PM।
8/11/2008। 8/11 বললেন না?
Hello hello
বলছি আপনি 8/11 বলেছেন তো?
হ্যালো
শুনতে পাচ্ছি আমি শুনতে পাচ্ছি,
হ্যালো হ্যালো
শুনতে পাচ্ছি আমি।
হ্যালো
লাইনের কোনো প্রবলেম হচ্ছে, আমি শুনতে পাচ্ছি, আপনি শুনতে থাকুন, টিভির সাউন্ডে শুনতে থাকুন।
hello.
কোনো প্রকারে নেটওয়ার্ক ইস্যু হচ্ছে বা টেকনিক্যালি কোনো প্রবলেম হচ্ছে। যাই হোক, আমি রাশি লগ্নটা বলে দিচ্ছি। আপনার সন্তানের রাশি রয়েছে কুম্ভ রাশি, শনির সাড়ে সাতি চলছে বর্তমান মুহূর্তে। শনির সাড়ে সাতি মানেই লাস্ট ফেজ চলছে, এবং ওর কিন্তু যেটা আমি পাচ্ছি এডুকেশান এবং কর্মের জায়গাটাও ডিস্টার্ব রয়েছে। ওকে ওর কাছের মানুষ বড় কোনো ক্ষতির মুখে কিন্তু আনতে পারে এবং এই মুহূর্তে জেদের পরিমাণটা ওর ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে বাড়বে। আপনি একটু পারলে অন্য সময় আমাকে ফোন করবেন কিংবা একটু ওর জন্মছকটা কাউকে বিচার করিয়ে নেবেন, কারণ ফিউচারের পরিস্থিতি ওর এডুকেশন লাইফ নিয়ে কিন্তু খুব একটা ভালো নেই। তবে আপনার সন্তানের ব্রেনের জায়গা মানে বুদ্ধি কিন্তু প্রচণ্ড রয়েছে, খুব ভালো রয়েছে, ও জীবনে খুব দারুণ উন্নতি করতে পারবে, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর দ্বিতীয়ত প্রথম টোটকা দেব, প্রতিটা মানুষ ভুল করেন, কি করেন না, অনেকের মানি ব্যাগে দেখা যায়, বিশেষ করে মায়েরা করেন বেশি করে, লেডিস ব্যাগেটা আমি দেখতে পাই, আপনি নোট রয়েছে সেখানে কিন্তু খুচরো পয়সা রাখছেন না। নোট এবং খুচরো পয়সা যদি একসঙ্গে রাখেন আপনার কাছে অর্থ টিকবে না, মানে আপনার অর্থের টান থাকবেই থাকবে, অর্থের টান থেকে আপনি বেরোতে পারবেন না। নোট আলাদা রাখতে হবে, খুচরো আলাদা রাখতে হবে। এটা ইউনিভার্স কথা বলছি, দেখবেন যে মানে যত মানি পার্স তৈরি হয়েছে সবগুলোর জন্য কিন্তু খুচরোর আলাদা জায়গা করে দেওয়া রয়েছে, নোটের আলাদা জায়গা করা রয়েছে। কিন্তু আমরা কি করি না, আমরা খুচরো এবং নোট একসঙ্গে রাখি, মেটালের সঙ্গে কাগজকে রাখছি না, এটা কিন্তু মিল খায় না।
যদি আপনার মানি পার্সে আপনি খুচরো পয়সা এবং নোট একসঙ্গে রাখেন, আজই সরিয়ে ফেলুন, আলাদা করে ফেলুন। নোটের জায়গায় নোট রাখুন, মানে টাকা, নোট টাকার জায়গায় নোট টাকা রাখুন, খুচরো টাকার জায়গায় খুচরো টাকা রাখুন। নাহলে কিন্তু অর্থের টানাটানি আপনার ক্ষেত্রে থাকবেই থাকবে, এটা কেউ মেটাতে পারবে না। সেকেন্ড টোটকা, টোটকা আমি দিই, জানেন টোটকার কিং বলেন আমাকে অনেকে, কারণ আমি প্রোগ্রামে বসলেই প্রচুর টোটকা দিই, প্রচুর টোটকা দিই। এবং যে টোটকাগুলো দেবো আনকমন টোটকা পাবেন, মানে ওই কারো কাছ থেকে কপি করা টোটকা দিই না, যে কেউ পরশু দিন পাশের কোনো নিউজ চ্যানেলে বসে দিয়েছে, কেউ সেকেন্ড কোনো চ্যানেলে বসে দিয়েছে, আমি এরকম টোটকা দিই না। বরং আমার টোটকা দেখবেন ফলো করে অনেকে করে আর কি। যাই হোক, সেকেন্ড টোটকাটা হচ্ছে কি, কর্পূর নেবেন এবং একটা রসুন নেবেন। আপনার বাড়িতে ঝুট ঝামেলা হচ্ছে, আপনার বাড়িতে অর্থ প্রবেশ করছে না, অর্থ বাড়িতে আসার আগে নষ্ট হয়ে যাচ্ছে। আপনি মাস শেষ হওয়ার আগেই কোথায় কোথায় অর্থ খরচ করবেন সেই জায়গাগুলো রেডি হয়ে যাচ্ছে। আপনার পরিবারে আর্থিক উন্নতি, কর্মজীবন উন্নতি হচ্ছে না, সেই জন্যই উপায়টি করতে হবে। কি করতে হবে? আপনার যে মেন দরজা আছে, আপনার যে মেন দরজা, সেই মেন দরজার সামনে কর্পূর এবং রসুন, যে রসুন আমরা খাই, প্রতিটা বাড়িতে রসুন রয়েছে, রসুন কে না খায়? হয়তো যারা ইস্কনের ব্যক্তিরা রয়েছেন, অনুকূলের অনেক ব্যক্তি রয়েছেন খান না, অনেক ধর্মের ব্যক্তিরা রয়েছেন খান না, কিন্তু রসুনটা পাওয়া যায় প্রতিটা ঘরেই, ম্যাক্সিমাম ঘরে। রসুন এবং কর্পূর একসঙ্গে বান করুন, জ্বালিয়ে দেবেন। এবার সেক্ষেত্রে আপনার বাড়িতে নেগেটিভিটিগুলো কাটবে, বাড়িতে অর্থ ঢুকতে গিয়ে যে বাধাগুলো হচ্ছে সেগুলো কাটবে, এই যে প্রবলেমগুলো বললাম সেগুলো থেকে কিন্তু মুক্তি পাবেন। আর একটা জিনিস সকলকে বলি, যে সেটা হচ্ছে কি, প্রতিটা আমি কেন বলছি, একটা কমেন্ট আমার কাছে প্রচণ্ড পরিমাণে এসেছিল এবং আজকেই চেম্বারে একজন এসেছিলেন, তিনি এই সমস্যায় জর্জরিত, কারণ শত্রুজনিত একটা প্রবলেম, তিনি তার সংসারে থাকতে চাইছেন না, তার কারণ তার সংসারে অনেক রকম প্রবলেম হচ্ছে। এবং এই সংক্রান্ত আমি অনেক সাংসারিক অশান্তি নিয়ে, কারো স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, কারো স্ত্রী তার মায়ের কথা শুনছে, হাজবেন্ড তার বোনের কথা শুনছে, হাজবেন্ড তার বৌদি এবং ভাইয়ের কথা শুনে চলছে, এই সাংসারিক প্রবলেমগুলো কিন্তু থাকছেই। আপনি কি জানেন এই সাংসারিক এই সংক্রান্ত প্রবলেমগুলো একমাত্র কামাখ্যাতন্ত্র দিয়েই পুরোপুরি গোড়া দিয়ে নির্মূল করা সম্ভব? আপনারা যাদের বাড়িতে একটু গ্রামগঞ্জের বা মফস্বলের দিকে দেখবেন দু ধরনের লিকুইড পাওয়া যায়, ঘাস মারা ওষুধ পাওয়া যায়। এক ধরনের ঘাস মারা ওষুধ পাওয়া যায়, মানে মেডিসিন পাওয়া যায় যে ঘাসটা শুকিয়ে যাবে। আরেক ধরনের মেডিসিন পাওয়া যায় ঘাসটা গোড়া থেকে কিন্তু মরে যাবে, আর সেই ঘাস গোড়া থেকে নতুন করে ঘাস আর হবে না। কামাখ্যাতন্ত্র হচ্ছে গোড়া থেকে ঘাস মারা বিষ, ওষুধ, মেডিসিন।
এই কামাখ্যাতন্ত্র এই সাংসারিক সমস্যাগুলো গোড়া থেকে মিটাতে পারে। দেখুন, প্রতিটা বাড়িতে একজন করে কিন্তু শূর্পণখা কিংবা একজন করে কিন্তু ভিলেন থাকে, বিষাক্ত নাগিন বা কেউটে কিন্তু থাকে, প্রতিটা পরিবারে কিন্তু থাকে। এবং এই সমস্ত বিষাক্ত মানুষদেরকে প্রতিটা পরিবারে প্রতিটা জায়গাতে একটা বিষাক্ত মানুষ থাকে। আর এই বিষাক্ত মানুষকে যতই আপনি তার জন্য ভালো করুন না কেন, তার কাছ থেকে কিন্তু ভালোটা আপনি রিটার্ন পাবেন না। সে সময় পেলেই কিন্তু আপনাকে ছোবল মারবে এই বিষাক্ত মানুষগুলো। আর এই বিষাক্ত মানুষগুলোকে জব্দ করা যাবে একমাত্র কামাখ্যাতন্ত্র দিয়ে। যদি চান আপনার সংসার থেকে এই বিষাক্ত নরকীট, এই বিষাক্ত কালসাপগুলোকে তুলে ফেলতে চান, জব্দ করতে চান, তবে আপনাকে এই বিন বাজালে কিন্তু সাপ জীবনে কন্ট্রোল হবে না। ভাবছেন মিষ্টি মিষ্টি কথা বলবো, মানে বিন বাজাবো, তাতেই সাপ কন্ট্রোলে আসবে না। সঠিক প্রয়োগ করতে হবে, সেখানে কার্বলিক অ্যাসিড রাখতে হবে, তবেই সাপ আপনার বিরুদ্ধে কোনো কিছু করবে না। ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে এরকমই। তার জন্য আপনাকে এটা একমাত্র পারবে কামাখ্যাতন্ত্র। আর এই কামাখ্যাতন্ত্রই কিন্তু আপনার সংসারকে সুন্দর করতে পারে, আপনার মুখে হাসি ফোটাতে পারে, আপনার জীবনে সুখ শান্তি আসতে পারে, আনতে পারে। অনেক হয়তো ভাবেন যে আমার তো যেটা ভেঙে গেছে গেছে, ভাঙা জিনিস জোড়া লাগালে ভালো হয় না। না, আমি এটাকে অতটা ঠিক মানি না। জাপানের একটা টেকনিক রয়েছে, কিনসুগি, একটা টেকনিক আছে কিনসুগি। কিনসুগি কি জানেন? কোনো পাত্র, কোনো আসবাবপত্র ভেঙে গেল, ওরা কি করে, ওইটাকে ভালো করে সুন্দর করে করে জোড়ে, এবং যে ওই ক্র্যাকের জায়গাটা, ভাঙার জায়গাটা সোনা দিয়ে ওরা হচ্ছে জয়েন্টগুলো, সোনার জয়েন্ট, মানে জয়েন্টে সোনার প্রলেপ দিয়ে ওরা মানে আটকায়। আমরা কি করি, কোনো কিছু ভেঙে গেলে ফেভিকুইক দিই বা অন্যান্য আঠা আমরা ইউজ করি, কিন্তু ওরা না, ওরা সোনার এক ধরনের প্রলেপ লাগায়, আঠার জায়গায় কাজ করে, গরম সোনার কাজ করে। তার কারণটা হচ্ছে কি, ওই সোনাগুলো ফাটা জায়গাতে সোনাগুলো হাইলাইট হয়, আর যখন হাইলাইট হয় সেটা দেখতে সুন্দর লাগে। অর্থাৎ যদি আপনার জীবনে এমন কোনো পরিস্থিতি থাকে যে আপনি ভেঙে গেছেন, ওই ভাঙাটাকে মনে করুন, সেটাকে জোর দিন, সেটাকে হাইলাইট করুন, আপনিও ঘুরে দাঁড়াবেন। ওই ভাঙা জিনিস থেকে যদি, দুঃখ পাওয়া জায়গা থেকে যদি শিক্ষা না নিতে পারেন, জীবনে উন্নতি করতে পারবেন না। ওই ভাবছেন যে ভেঙে গেছে মানে ছেড়ে দিই, আর কিছু করা সম্ভব না। ওই ভাঙা থেকে শিক্ষা নিতে হবে, ওই ভাঙা জিনিসটা থেকে শিক্ষা নিতে হবে, জীবনে উন্নতির রাস্তা আপনার ক্ষেত্রে হবে। যেটা হয়ে গেছে, যেটা নষ্ট হয়ে গেছে, সেই আশা ছেড়ে দিয়েছেন, দিয়ে বসে রয়েছেন, আমি বলবো একবার আমাকে সুযোগ দিয়ে দেখুন, আপনার ভাঙা জিনিসটাকে, আপনার ভাঙা সংসারটাকে, আপনার ভাঙা মনটাকে আমি জোড়ার চেষ্টা করে দেখি করতে পারি কিনা। বহুত মানুষের করেছি, শুধু আমার কথায় কেন বিশ্বাস করবেন? আমার কথাতে বিশ্বাস করে লাভ নেই। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যাতন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যাতন্ত্রের ভরসা দিয়ে বলছি, এসে যোগাযোগ করবেন। সমস্যাটা আপনার, তার জন্য আসতে হবে আমাকে, কিন্তু চ্যালেঞ্জ নিয়ে, গ্যারান্টি দিয়ে সমস্যার সমাধানটা আমি করে দেখাবো। আমি লাইভে বসে বলছি, আজকে বহু মানুষ রাত 2টোর সময়, 3টের সময়, 5টার সময়, 6টার সময় আমাকে ফোন করে, 12টা 1টা ফোন করে। কেন ফোন করে? প্রোগ্রাম দেখে, ভালো লাগে বলে, ভালো বোঝে বলে ফোন করে। মানুষ জানে যে জেনে গেছে যে এই লোকটা আমার জীবনে পরিবর্তন করতে পারবে, তার জন্যেই কিন্তু এত রাতেও আমাকে ফোন করছে সবাই। আপনারা দেখছেন আমি রাত 12টার সময় লাইভে বসলেও 1টার সময় লাইভে বসি, বহু মানুষ আমাকে ফোন করে। কেন জেগে থাকে? 1টার সময় কথা বলবে বলে। কে জেগে থাকতে পারে? সেই ভালোবাসাটা আছে বলে মানুষ জেগে থাকে। আর আজকে আমি কৌশিক আচার্য বলছি, সমস্যায় রয়েছেন, সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে। দেখে নিকে লাইনে আমরা আলোচনায় আসবো। জমা কামাক্কা নমস্কার,
নমস্কার স্যার।
ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, 7/11/2002।
7/11/2000।
7/11/2002, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
7/11, জন্ম সময়?
2002। জন্ম সময় ওই 3:30, ভোর 3:30 এরকম হবে।
ভোর।
এটা কার, আপনার কার হয়?
এটা আমার ওয়াইফ।
তোমার ভাইয়ের?
না না, আমার স্ত্রীর আর কি।
বুঝতে পারছি না।
আমার স্ত্রীর।
আপনার স্ত্রীর, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন, আপনার স্ত্রীর ক্ষেত্রে মেন যেটা পাচ্ছি আমি, শারীরিক কন্ডিশনের জায়গাটাও ডিস্টার্ব পাচ্ছি। গুপ্ত রোগ বা পেটজনিত কোনো প্রবলেম হতে পারে, ব্লাড জনিত প্রবলেম হতে পারে, ঠিক আছে?
আচ্ছা
আর ওনার বৃহস্পতির পজিশন, লক্ষ্মীর পজিশনটা খুব একটা ভালো জায়গায় পাচ্ছি না। আপনার স্ত্রীকে নিয়ে একটু মানসিক চিন্তার মধ্যে থাকবেন।
আচ্ছা।
দাদা কি নিয়ে চিন্তা করছেন?
চিন্তা তো অনেকই চিন্তা আছে, আমাদের বাড়ি এখনো হয়নি, অর্ধেক দূর হয়ে পড়ে আছে।
কি করে কি আপনার স্ত্রী?
বাড়িটা
আজকে স্ত্রীর কি বিষয়ের জন্য ফোন করেছেন?
ফোন করেছি, অর্থ বল মানে অর্থ নিয়ে আসে, বাকি আমাদের বাড়িতে পয়সা টিকে থাকে না।
আমি লক্ষ্মীর জায়গা ডিস্টার্ব বললাম, বুঝতে পেরেছেন? একটু মজা করে আপনাকে বললাম, আপনি কোনো উত্তর দিলেন না বলে এখন ভাঙিয়ে বলছি। লক্ষ্মী মানে কি?
আচ্ছা।
অর্থ। আমার লক্ষ্মীকে কেন পুজো দিই?
হ্যাঁ হ্যাঁ,
অর্থের জন্য পুজো দিই। তা সেই লক্ষ্মীর জায়গা ডিস্টার্ব রয়েছে বললাম, শুনেছিলেন?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাহলে সেই অর্থের জায়গাটা কিন্তু প্রবলেম রয়েছে, সেটাকে ঠিক করতে হবে। আপনি কি করেন কি?
আমি করি সেই হোটেল লাইনে, হোটেল ম্যানেজমেন্টে কাজ করি।
আপনার স্ত্রী কি করে?
ও উনিও রান্নার কাজ করে।
রান্নার কাজ করে, বুঝতে পেরেছি। দেখুন, যেটা হচ্ছে কি, আপনি আপনার স্ত্রীকে দিয়ে যেটা করাবেন সেটা হচ্ছে কি, কোনো এই যে সামনে ফলহানি অমাবস্যা আসছে, এই ফলহানি অমাবস্যা কিংবা যে কোনো অমাবস্যার দিন একটা গোটা ফল নিতে বলবেন আপনার স্ত্রীকে।
হ্যাঁ।
নেওয়ার পরে বাড়ির পাশাপাশি যে তিন রাস্তার মোড় রয়েছে, সেই তিন রাস্তার মোড়ে আপনার স্ত্রীর যে ইষ্টদেব আছে, প্রতিটা মানুষের একটা করে ইষ্টদেব থাকে, কিংবা যদি আপনাদের কোনো
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কুলো ঠাকুর থাকে, মানে প্রতিটা বাড়িতে একটা কুলো ঠাকুর থাকে, তার মানে কি যে বংশ পরম্পরায় ধরে কেউ কালীকে পুজো করে আসছে, কেউ লক্ষ্মীনারায়ণকে পুজো করে আসছে, এমন যদি কোনো ঠাকুর নির্বাচিত থাকে, কিংবা আপনার স্ত্রীর ইষ্টদেব যে রয়েছে, যে ইষ্টদেব যে আছে তার নাম স্মরণ করে তিন রাস্তার মোড়ে কোনো না কোনো অমাবস্যার দিন সন্ধ্যাবেলা এই ফলটি দান করে আসুন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এই ফলটি যখনই হচ্ছে নষ্ট হবে না, কোনো পশুতে হোক বা কোনো মানুষে হোক, যখন ওটাকে গ্রহণ করবে, খাবে, আপনার স্ত্রীর জীবন, এটা গুপ্ত প্রয়োগ বললাম, যখন ওটাকে খাবে তখন আপনার স্ত্রীর জীবনে যে অশুভ শক্তির প্রভাব রয়েছে সেটা কিন্তু কাটতে বাধ্য হবে, এবং অশুভ শক্তির প্রভাব কাটা মানে আপনার স্ত্রীর জীবনে, কর্মজীবনে কিন্তু উন্নতি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, ভালো থাকুন,
হ্যাঁ, জয় মা।
জয় মা কামাখ্যা। আরেকটা যে টোটকা দেবো বলছিলাম সকলের জন্য, টোটকাটা হচ্ছে কি যে রাহু এবং কেতু ব্যালেন্স হবে। আমাদের জীবনে সবথেকে বেশি পরিমাণে ইনস্ট্যান্ট প্রবলেম সৃষ্টি করে রাহু এবং কেতু। এই রাহু এবং কেতু দুজনকে যদি ব্যালেন্স আপনি করতে পারেন, আপনার জীবনে কিন্তু প্রচণ্ড পরিমাণে আর্থিক উন্নতি, অর্থের জায়গা কিন্তু থাকবে। আমার জানেন প্রোগ্রামের মধ্যে কিন্তু অর্থ রিলেটেড কিন্তু জিনিস থাকে, মেটেরিয়াল থাকে সবসময়ের জন্য। যে টোটকাগুলো দিই অর্থের মেটেরিয়াল উপরেই কিন্তু টোটকা আমি দিই। যাই হোক, খালি শিশি হচ্ছে কেতু আর একটা কয়েন হচ্ছে কিন্তু রাহু। আগেকার যুগে দেখবেন ঠাকুরদা ঠাম্মার যা রয়েছে, মানে মুখ কুঁচকে গেছে, দাঁত পড়ে গেছে, তারা কিন্তু দেখবেন একটা কাঁচের কৌটোর মধ্যে কিন্তু 1 টাকার কয়েন, 2 টাকার কয়েন রাখতো। আপনাকে আপনার বাড়িতে কোনো নির্জন কোনো জায়গা, যেখানে খুব সহজে যান না, যে ঘরের কোণে যেখানটায় যান না, সেই রকম জায়গাতে আপনি একটা কাঁচের শিশির মধ্যে 1 টাকার কয়েন ঢুকে ওটাকে আটকে দিয়ে রেখে দিন। যে ব্যক্তি নিজে হাতেই কাজটি করবে তার জীবনে রাহু এবং কেতুর গ্রহটা ব্যালেন্স থাকবে, এবং রাহু কেতুর ফলে যে নেগেটিভ প্রভাবগুলো আসা, হুটহাট করে রেগে যাওয়া, অর্থ নষ্ট হয়ে যাওয়া, অর্থ হুট করে চলে যাওয়া, রোগ ব্যাধি লেগে থাকা, এই সংক্রান্ত প্রবলেমগুলো কিন্তু তার জীবন থেকে বেরিয়ে আসবে। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করছিলাম সংসারে, কারণ কিছু মানুষ থাকে যারা বিষাক্ত। দেখুন আমি কেন বলছি কথাগুলো বারবার করে, তার কারণ যে একটা সংসার তৈরি হয়, সন্তান হয়, কিন্তু যখন ডিভোর্স হয়ে যায় না, তখন সেই সন্তানটার যে তাকে বিবাহ হওয়ার পরেও বছর পাঁচেক দশেক যে কতটা কথা শুনতে হয়, তোর বাবা কোথায়, তোর বাবা নেই, বা তোর মা থাকে না, তোর বাবা মা একসঙ্গে থাকে না, এই যে কথাগুলো, যারা শোনে তারা বোঝে। আপনি ফুর্তি করছেন, আপনার ফুর্তির জন্য আপনি একটা ভবিষ্যৎটাকে নষ্ট করছেন। আপনি ভাবছেন যে আমি আমার হাজবেন্ডকে ছেড়ে অন্য কাউকে নিয়ে আনন্দে রয়েছি, আমার মেয়েকে আমি ঠিক সুখে রাখবো, কিন্তু ওকে যে এই খোঁটা মারা কথাগুলো শুনতে হবে না, তার ভাগ আপনাকেও নিতে হবে। বুঝবেন না, এখন বুঝবেন না। তার কারণ কি? কর্ম। এই কর্ম আমাদের জীবনে কাউকে ছাড়ে না। আমি বারবার করে একটা কথা বলি, ওই যে পিএনপিসি বলে না, একটা গান রয়েছে, পিএনপিসি একটা গান রয়েছে। যাই হোক, পিএনপিসি কোনো সময় কাউকে করবেন না, কারণ কারো নিয়ে সমালোচনা করবেন না, কারো নিয়ে নিন্দামন্দ করবেন না। তার কারণ যত আপনি কাউকে নিয়ে সমালোচনা করবেন তত কিন্তু কেতু আপনার ক্ষেত্রে বিগড়াবে। যতই আপনি পূজাপাঠ করুন, পূজাপাঠে কিচ্ছু হবে না আপনার। আমি বলছি, রামচন্দ্র যে পূজাপাঠ করতো যে পরিমাণে, তার থেকে বেশি পরিমাণে পূজাপাঠ করতো আপনার রাবণ। রাবণ কিন্তু বিরাট বড় শিবের ভক্ত ছিল। সেখানে রাবণকেও কিন্তু পর্যন্ত এত পূজাপাঠ করেও তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল, তার পাপের সাথে ভোগ করতে হয়েছিল। অর্থাৎ আপনি ভাবছেন যে আমি লোকের সমালোচনা করব, ওদিকে আবার নিজে পূজাপাঠ করে সব পুণ্য অর্জন করে নেবো, ভুল ধারণা দাদা, ভুল। এগুলোতে হয় না। কর্ম ঘুরে আসবে, কর্ম কথা বলে। অর্থাৎ কেতুকে ঠিক রাখতে গেলে কারো নিয়ে কোনো সমালোচনা করবেন না, আপনি আপনার কাজ নিয়ে থাকুন। যে আপনার সঙ্গে কোনো অন্যায় কাজ করেছে, দেখবেন তার অন্যায়টা ঠিক তার জীবনে কিন্তু প্রতিফলিত হবে, আপনি দেখতে পাবেন। আপনি তাকে যেটুকু না শাস্তি দিতেন, ঈশ্বর তার থেকে বেশি শাস্তি তাকে দেবে, বেশি শাস্তি তাকে দেবে। অর্থাৎ যে বিষয় নিয়ে বলছিলাম যে প্রতিটা সংসারে এরকম বিষাক্ত মানুষ থাকে, যারা ভুল করে ফেলেছেন, ভুলটাকে শুধরানো যায়। আর এই বিষাক্ত মানুষগুলোকে আমাদের প্রতিটা মানুষের জীবনে একজন এখন বিষাক্ত মানুষ থাকে। মাথায় রাখবেন যে এখন দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এখন কিন্তু আজকের ডেটে দাঁড়িয়েও 1 টাকাতে দেশলাই পাওয়া যায়। কেন জানেন? তার একটাই কারণ, 1 টাকাতে দেশলাই পাওয়া যায়, তার আজও পর্যন্ত যে মানুষটা আগুন লাগায় সেই মানুষটার কিন্তু ভ্যালু আজও কম আছে। কথা বলে, কিছু একটা কথা বলে, মাথায় নিয়ে ভাববেন এটা কিন্তু। এত দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এত জিনিসের দাম বেড়ে গেল, দেশলাই কিন্তু এখনও 1 টাকাতে পাওয়া যায়। কারণ আগুন লাগানো ব্যক্তির কিন্তু সবসময়ের জন্য মূল্য কম। জীবনে আগুন লাগানো মানুষ, কম দামি মানুষরা আগুন লাগাবে, যাদের মূল্য নেই তাদের কথা ভুলে যান, ছেড়ে দিন। কিভাবে আপনার জীবনে আগুন লেগেছে, আপনার জীবনে উন্নতি হচ্ছে না, কিভাবে উন্নতি করবেন সেই দিকে চিন্তা ভাবনা করুন। আমি এটুকু বলতে পারি, আপনার জীবনে আপনি উন্নতি করতে পারবেন, আপনার জীবনে উন্নতি আসবে যদি আপনি সঠিক ব্যক্তির হাত ধরেন। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, যার জন্য একটাই কথা বলি যে আমি বড় বড় কথা বললেই আমার কথা শুনে বিশ্বাস করবেন না, আমার টোটকাগুলো করুন, আমার চেম্বার এসে প্রমাণ নিন, প্রমাণ নিন, প্রমাণ নেবেন যে আমি কতটা আপনার জন্য সঠিক, আমি কতটা আপনার সমস্যার সমাধান করার জন্য সঠিক। আমি যতটা টিভিতে বলছি এতটা চেম্বারে আসলে কি ততটাই আমার কাছ থেকে ফিডব্যাক পাচ্ছেন? এটাকে আগে বিচার করে দেখুন। অনেক মানুষ আমাকে এসে বলেন যে আমি এনার প্রোগ্রাম দেখেছি, তার প্রোগ্রাম দেখেছি, টিভিতে একরকম বলে, চেম্বারে গিয়ে একরকম দেখছি। সেটাও আমি কিনা আগে দেখুন যে সেই রকম ধরনের ব্যক্তি আমি কিনা। টিভিতে একরকম বলছি, চেম্বারে একরকম বলছি। আর আমার কাছে আসলে সকলকে একটাই কথা বলবো, টাইম নিয়ে আসবেন। ওই 2 মিনিটে ছেড়ে দেওয়ার মতো মানুষ আমি নই, কারণ আমার কাছে আসছেন মনে আশা নিয়ে, ভরসা নিয়ে আসছেন, অনেকে ধার করেও আমার কাছে আসেন। আপনার টাকাটা যে বিফলে না যায় আমাকে সময় নিয়ে দেখতে হবে। কারো জন্মছক দেখতে গেলে আমার 10 মিনিট লাগতে পারে, 15 মিনিট লাগতে পারে, কারো ক্ষেত্রে 1 ঘন্টাও লাগতে পারে। অধৈর্য হলে হবে না, হাতে সময় নিয়ে আসবেন, জীবনে আশা রেখে আসবেন, স্বপ্ন দেখে আসবেন। সেই স্বপ্নটা বাস্তবে রূপান্তর যেমন বহু মানুষের করেছি, আজকে আপনি আমার প্রোগ্রাম দেখছেন, আপনাকে বলছি, আপনাকেই বলছি, আপনার স্বপ্নটাকেও বাস্তবে আমি রূপান্তরিত করে দেখিয়ে দেব। আমি পারবো করতে, আমি কাজ করে দেখাতে পারবো, আমি কাজ করে দেখাতে পারি বলেই কিন্তু চ্যালেঞ্জ নিয়ে বলি, হবেই হবে, হবেই হবে আপনার সমস্যার সমাধান। কামাখ্যা তন্ত্রের 200% গ্যারান্টি দিয়ে বলছি, হবেই আপনার সমস্যার সমাধান, হতে বাধ্য। কারণ সঠিকভাবে কাজ করা গেলে এখনও কিন্তু কাজ করা যায়। আজকে বহু মানুষ এখনও অনেক জ্যোতিষতান্ত্রিক আছে যারা সঠিকভাবে কাজ করে, আর এই সঠিকভাবে কাজ করলে কিন্তু কাজ কিন্তু পাওয়া যায় দাদা। শুধু মানুষকে ভুল বোঝানোর জন্য কৌশিকার্য কাজ করে না। আপনি অন্যান্য ব্যক্তির যজ্ঞে বসে দেখেছেন, আপনি আগে যাদেরকে টিভিতে দেখছেন ওই পাশের চ্যানেলটা আপনি দেখুন, তার এদিকের চ্যানেল দেখুন, চ্যানেল রিমোট ঘুরিয়ে দেখুন, অন্যান্য ইউটিউব চ্যানেলে দেখুন, অন্যান্য ব্যক্তিদের প্রোগ্রাম দেখবেন, তাদের সঙ্গে যজ্ঞে বসবেন, তাদের যজ্ঞের সিস্টেম আর আমার যজ্ঞের সিস্টেম আকাশ পাতাল পাবেন, 19-20 পাবেন না। কারণ আমি বৈদিক শাস্ত্র মেনে আমি কাজ করি, বৈদিক উপায়ে কাজ করি, সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে। ওই তারাপীঠে গেলাম, একটা তারা মায়ের ছবি লাগিয়ে দিলাম, একটা মালা পরিয়ে দিলাম, আগুন জ্বালিয়ে দিলাম, হোমযজ্ঞ শুরু হয়ে গেছে। হয় না হবে, ওগুলো ছুঁচো মেরে হাত গন্ধ করা যোগ্য আমি করি না। যজ্ঞের সঠিক প্রসেস মেনটেন করে সঠিক টাইম অনুযায়ী একমাত্র হোম যজ্ঞ আমি কৌশিক আচার্য করে দেখাই। এখনও অনেক মানুষ রয়েছে যারা সঠিকভাবে কাজ করছে বলে আজকে মানুষ কাজ পাচ্ছে। সঠিকভাবে সঠিক নিষ্ঠা মেনে সঠিক নিয়ম আচার বিচার মেনে করলে কাজ করে দেওয়া যায়। আগে তন্ত্র জানতে হবে, মন্ত্র জানতে হবে, তবেই না মানুষের জীবনে পরিবর্তন হবে। আর এই তন্ত্র মন্ত্র সঠিকভাবে যদি ব্যালেন্স করে সঠিক ভাইব্রেশন দ্বারা আপনার জীবনে প্রয়োগ করানো যায়, আপনার জীবনে যত বড় কঠিন সমস্যা থাকুক না কেন সমাধান হবে। তার উপরে আমি সঠিকভাবে প্রয়োগ করি, কামাখ্যা তন্ত্র দিয়ে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র আপনার জীবনে পরিবর্তন এনে দেখাবে। আমি লাইভে বসে কথা দিচ্ছি, চ্যালেঞ্জ নিয়ে বলছি, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। একবার আসুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী প্রোগ্রামে আসছি, দেখতে থাকুন। জয় মা কামাখ্যা।